পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি অনুমোদন হওয়ায় শুভেচ্ছা মিছিল করেছে রংপুর মহানগর যুবদল। নগরীর গ্র্যান্ড হোটেল মোড়স্থ দলীয় কার্যালয় থেকে একটি মিছিল বের হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। টাউন হল সাহিত্য মঞ্চে মহানগর যুবদলের আহ্বায়ক নুরুন্নবী চৌধুরী মিলনের সভাপতিত্বে সমাবেশে বক্তৃতা করেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহির আলম নয়ন, সদস্য সচিব আতিকুল ইসলাম লেলিন। এ সময় মহানগর যুবদলকে শক্তিশালী করার মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশিত আগামীর বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন নেতারা।
আমরা আশা করছি নতুন কমিটির মাধ্যমে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে রংপুর মহানগর যুবদল বিগত ফ্যাসিস্ট আন্দোলনে রংপুরে সক্রিয় ভূমিকা পালন করেছিল, শক্তিশালী রূপে রাজপথে ছিল, আগামী দিনেও থাকবে ইনশাল্লাহ। রংপুর মহানগর যুবদল একটি শক্তিশালী ইউনিট ইউনিট তো আমরা ইনশাল্লাহ সকলের সমন্বয়ে আমরা নতুনভাবে আরও শক্তিশালীভাবে আত্মপ্রকাশ করব এবং আমরা দেশ গড়ার যে নতুন বাংলাদেশ, সেই দেশ গড়ার কাজে আমরা নিজেদেরকে নিয়োজিত করব। আমরা কিন্তু সেই সময় রাজনৈতিক যে অস্থিতিশীলতা ছিল এবং কেন্দ্রেরও নির্দেশনা ছিল, আসলে সে সময় পরিবেশ ছিল না যে আমরা যে কমিটি করব। আমরা আন্দোলন নিয়ে ব্যস্ত ছিলাম, অনেকে মামলা মোকদ্দমা সাজা নিয়ে জেলে ছিলাম। তো সে কারণে আমরা তেত্রিশটি ওয়ার্ডের হচ্ছে সিংহভাগ ওয়ার্ড করেছি এবং থানা কমিটি আমরা একটি থানা কমিটি করেছিলাম। আমরা কয়েকদিন আগে যে আমরা কর্মী সভার মাধ্যমে আমরা ঘোষণা দিয়েছি, এ মাসে আমরা একটা কর্মপরিকল্পনা তৈরি করেছি আগামী তিন মাসের, যে অতি শীঘ্রই এ মাসের মধ্যেই আমরা থানা কমিটিগুলোর ডেট দেবো এবং অতি শীঘ্রই থানা কমিটিগুলো আমরা গঠন করব।
ত্যাগীদের মূল্যায়ন করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আগামীর বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা দেশনায়ক তারেক রহমান, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দীর্ঘ ষোলো বছর রংপুর মহানগর যুবদল আমরা যারা রাজপথে ছিলাম, আমরা খুশি হয়েছি, অভিভূত হয়েছি যে তাদেরকে মূল্যায়ন করা হয়েছে।
আমরা আসলে একটি কথা স্পষ্টভাবে বলতে চাই বর্তমান সরকারকে, সেটি হচ্ছে আমরা ছাত্র জনতার কণ্ঠ শুনেছি। আমরা আমাদের ছাত্র জনতা বলতে তার মানে কোনো দল কিন্তু জনতার বাইরে নয়, আমরাও সেই জনতার মধ্যে। আমরা তাদের কণ্ঠ আমরা শুনতে পেরেছি, তাদের কথা আমরা শুনতে পেরেছি। যারা এই ফ্যাসিস্ট সরকার ছিল এবং তাদের যারা দোসর ছিল, তাদের যদি বিচার যদি এই সরকার যদি করতে না পারে, তাহলে তারা অতি সত্বর নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে।